আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আপনারা অবশ্যই সতর্কীকরণটা দেখে নেবেন। ইনডেক্স আলোচনা করব। এর বাহিরে সিকিউরিটি এক্সচেঞ্জ কমিশনের সামনে আজকে যে আন্দোলনটা হলো তার মূল বিষয়টা কি সে বিষয়ে কথা বলার চেষ্টা করবো। আগামীকালকে একটা মার্কেটের রায় আছে। আর এর বাহিরে ট্রেডিং স্টক নিয়ে কিছু কথা বলবো, যাদের কোয়ার্টার ওয়ান চলে আসছে, জুন ক্লোজিং শেয়ারগুলো, ট্রেড পারপাসে যে স্টকগুলো, এ ব্যাপারে একটু ব্যাখ্যা দেওয়ার চেষ্টা করবো, কারণ এখানে একটা অনেক বড় ঘটনা ঘটে গেছে। আশা করি পুরো ভিডিওটা আপনারা শুনবেন। আর হচ্ছে আমার যারা উপকৃত হচ্ছেন আমার ভিডিও শুনে, আপনারা অবশ্যই অবশ্যই আমার ভিডিওটা শেয়ার করবেন। আর হোয়াটসঅ্যাপ পেড গ্রুপে যারা জয়েন করতেছেন, এন্ট্রি ফি দিয়ে জয়েন করতে পারেন। নতুন বিনিয়োগকারীরা বইটা সংগ্রহ রাখতে পারেন। ইনডেক্স আলোচনা যদি বলি, উনত্রিশ পয়েন্টের মতো ইনডেক্স প্লাস, দুশো আটানব্বই কোটি টাকার লেনদেন, অ্যাডভান্স দুশো চৌত্রিশ, ডিক্লাইন একশো সতেরো, আনচেঞ্জ সাতত্রিশটা। এ হচ্ছে মোটামুটি ইন্ডেক্সের অবস্থান। এটুকুর মধ্যে যদি আমি আলোচনা করি, আশি পয়েন্টের মতো ইন্ডেক্স মাইনাস যাওয়ার পরে গিয়ে উনত্রিশ পয়েন্ট প্লাস, এটা একটা, এটা হচ্ছে বানরের নাচ ইন্ডেক্সের। আমি বলবো এইখানে ট্রেড পারপাসে যদি কেউ, এই যে ট্রেডিং পারপাসে ক্ষুদ্র বিনিয়োগ করে আমাদের মতো লোকজন যারা এন্ট্রি নিচ্ছে, তাদের হার্ট অ্যাটাক করার জন্য এই ধরনের ইন্ডেক্সের আপ ডাউনে যথেষ্ট। সকালবেলা যারা মার্কেটে ছিল ট্রেড পারপাসে, মানে ট্রেডিং স্টকগুলো যার ইপিএস বা নেট অপারেটিং অথবা ন্যাব, তারপরে যায় ডিভিডেন্ড পলিসি না, এই ধরনের স্টক যখন দ্রুত দশ পার্সেন্ট, আট পার্সেন্ট, নয় পার্সেন্ট কমে গেছে, পরবর্তীতে অবশ্যই তিরিশ পয়েন্ট প্লাসের কারণে ব্যাক করছে কিছুটা, কিন্তু তাদের যে মনের ওই ক্ষতিটা, শরীরের যে ক্ষতিটা হলো, সেটা রিটার্ন পাওয়া যাবে না। ওটা কিন্তু ক্ষতি হয়ে গেছে আপনার শরীরের। তো নিজের টাকা দিয়ে শুধু শুধু মানে অস্থিরতা কেনার কোনো প্রয়োজন আছে বলে আমি মনে করি না। আজকের ইন্ডেক্স নিয়ে আমি এটুকু বললাম। এছাড়া ইন্ডেক্সের সাপোর্ট নিয়ে একটু কথা বলবো। এইটুকুর মধ্যে একটা পজিটিভ দিক হচ্ছে দুইশো আটানব্বই কোটি টাকা লেনদেন হওয়া উচিত, দুইশো কোটি টাকা বা দেড়শো কোটি, আরও ভালো হতো। তো দুইশো আটানব্বই কোটি টাকা লেনদেন হওয়া মানে আপনারা, আমি বলবো এখনও আপনারা অবশ্য বাই করবেন স্টক। এই মুহূর্তে বাই করার সময় কী ধরনের স্টক বাই করবেন? যেগুলা ভালো স্টক সেগুলা, জাঙ্ক স্টক না। আপনি হয়তো ভাবতেছেন যে যেমন এখানে জুন আঠারোই জুন ইন্ডেক্স যেখানে ছিল, আজকে ইন্ডেক্স সেখানে। এবছরের আঠারো June, July, August, September, October, November, তাই না? পাঁচ ছয় মাস আগে ইন্ডেক্স যেখানে ছিল, ইন্ডেক্স এখন সেখানে। তার মানে কি আপনি যতগুলো ট্রেডিং স্টক আছে সবগুলো কিন্তু এই ধরনের জায়গায় অবস্থান করতেছে এখন প্রিভিয়াস সর্বোচ্চ সাপোর্ট জোনে। তার মানে কি ওখানে এন্ট্রি নেবেন না? ওইখানে এন্ট্রি নিতে গেলে কি হবে, নতুন করে আমি বলতেছি, যারা আটকে আছেন সেটা ভিন্ন বিষয়। নতুন করে এন্ট্রি নিতে গেলে আপনি বিপদে পড়ার সম্ভাবনা, যদি কোনো কারণে ইন্ডেক্স আবারও আসে নিচের দিকে, তাহলে কিন্তু ওদের অস্তিত্ব থাকবে না।
কারণ ওদের কিছু নাই, এটা আপনাদেরকে বুঝতে হবে। যাই হোক, টপে আমি যদি বলি বিআইএফসি অপ্রয়োজনীয়, মানে এই স্টক হল্টেড কেন করতেছে, কী জন্য করতেছে, কোনো কারণ নাই। মনে হয় একশো পার্সেন্ট দুইশো পার্সেন্ট পড়ছে, পড়ার পর এখন এগুলো নাটক করতেছে। Runner auto, Saiham cotton, I C B, I C B এক হাজার কোটি টাকা পাবে এরকম একটা নিউজ আছে, পাচ্ছে মানে অলরেডি পাইছে তারা, আমি যতটুকু দেখলাম নিউজে তারা এটা পাইছে। সুতরাং তাদের স্টকটা একটু ভালো করতে পারে, কিন্তু তাদের লোকসান আছে, তাদের কোয়ার্টার ওয়ানের ইনকাম, সে বিষয়ে আমি আসবো। লুজারে হচ্ছে Miracle, Khan Brothers, Sharp Industries, Simtex, ফ্যাকডিল। এই যে সিমট্যাক্স, ফ্যাকডিল এইসব স্টক নিয়ে অনেক মাতামাতি হয়েছিল না কিছুদিন আগে, অনেক বেশি মানে অনেক বেশি ট্রেডিং পারপাসে মাতামাতি হয়েছিল। ফলাফল কি? এই খান ব্রাদার্স, আমার এক ভাই আজকে সকালেও ওনার সাথে কথা হয়েছে, এক ওনার এক ফ্রেন্ড ব্রোকারেজ হাউসে চাকরি করে, ওনাকে আমি বলছি যে কোম্পানি ইয়ে দেয় না, ডিভিডেন্ড দেয় না, তার শেয়ারের প্রাইস দুই টাকাও চলে আসতে পারে। তো ওনার ফ্রেন্ড ওনাকে এই স্টকটা খুব দ্রুত প্রফিট করবে এসে কিনে দিয়েছিলেন। তো উনি আমার কথাটাই ওনার ওই ফ্রেন্ডকে বলছিল যিনি ব্রোকারেজ হাউসে চাকরি করে, যে একটা স্টক দ্রুত তো নিচে চলে আসতে পারে, এরকম এটা কি হওয়া সম্ভব, এরকম কি কখনো হয়েছে, এখন হচ্ছে কি না আপনারাই দেখে নেন। দেড়শো টাকায় যারা কিনেছে বেশিরভাগ দেড়শো টাকা খান ব্রাদার্স, এখন কোথায়? এগুলো আপনাদেরকে বুঝতে হবে, এগুলো আপনাদেরকে বুঝতে হবে। বেলোতে হচ্ছে লাভেলো, স্কয়ার ফার্ম, স্কয়ার ফার্মা আসলে আজকে তো লেনদেন হয় নাই, যাই হোক আগামীকালকে স্কয়ার ফার্মার কিন্তু নো লিমিট প্রাইস আছে, যারা ডিভিডেন্ড নেওয়ার ডিভিডেন্ড আজকে পেয়ে যাবেন, এই জিএমের পর আপনার অ্যাকাউন্টে যাবে, আগামীকাল থেকে আবার তার লেনদেন চালু হবে। সিমটেক্স বলিয়ামে আছে, সামিট অ্যালায়েন্স ফুড, আনোয়ার, বলিয়ামে হচ্ছে আইএফআইসি, বিপিপিএল, এবি ব্যাংক এবং প্রাইম ব্যাংক। যারা আমার গ্রুপে ছিলেন আপনাদেরকে ইউনিয়ন ওগুলো তো মার্জার হবে সেটা তো বলে দিয়েছি, এর বাহিরে আমি আইএফআইসি, এবি, আইসিবি, ইসলামী এইগুলোর ব্যাপারে সর্বোচ্চ আপনাদেরকে সিদ্ধান্ত দিয়েছিলাম আজ থেকে দুই মাস আড়াই মাস আগে। এদের ভবিষ্যৎ অন্ধকার, এটা গ্রুপে দুই মাস আগেই দিয়ে দিয়েছিলাম। তো যারা মানে সব বড় বিষয় হচ্ছে যারা সিদ্ধান্তগুলোর মানে আবেগ অনুভূতিকে দূরে ঠেলে রেখে সিদ্ধান্ত নিতে পারছেন, তারাই হয়তো লসটা, লস তো অবশ্যই, কিন্তু কিছুটা হলেও কমে গেছে, এটা আমি মনে করি। ট্রেডে হচ্ছে আনোয়ার, লাভেলো, মনসফুল, প্রগতি লাইফ। আর ইন্ডেক্স পজিটিভ করে রাখছে Olympic four point seven two, Lafarge Holcim three point one seven, I C B two point eight nine, National Bank one point eight four. Index negative করে রাখছে Beacon Pharma three point five eight, G P two point six five, BRAC Bank two point five four, I F I C Bank one point three zero. এ হচ্ছে মোটামুটি ইন্ডেক্সের আজকের ইন্ডেক্সের ইতিহাস। এখন আমি আগারগাঁয়ে চলে যেতে চাচ্ছি। আগারগাঁয়ের ঘটনা হচ্ছে, সর্বপ্রথম ওনারা যে আন্দোলনটা করলো, ওনাদের যে ব্যানার, ব্যানারের মধ্যে প্রথম লাইনটা ছিল মার্জিন ঋণ কালো আইন, এটা বাদ দিতে হবে। ক্ষুদ্র বিনিয়োগকারীদের সংগঠনের মার্জিন ঋণের কাজ কি? এটা তো হচ্ছে ব্রোকারেজ হাউস মার্চেন্ট ব্যাংক, তাদেরকে বলেন মার্চেন্ট ব্যাংক এবং ব্রোকারেজ হাউসগুলো বন্ধ করে দিতে। আপনাদেরকে সামনে ঠেলে দিছে কেন? আপনারা আন্দোলন করবেন বাইব্যাক নিয়ে, আপনারা আন্দোলন করবেন থার্টি পার্সেন্ট শেয়ার নিয়ে, আপনারা আন্দোলন করবেন ইপিএস অনুযায়ী ডিভিডেন্ড কেন দিচ্ছে না কোম্পানিগুলোকে রিমান্ডে নিয়ে আসো, অথবা এটার জন্য আইন করে, এটার জন্য রিট করেন আদালতে, আদালত হান্ড্রেড পার্সেন্ট আপনাদের রিট গ্রহণ করবে এবং নির্দেশনা দিবে। এটার জন্য কাজ করেন। মার্জিন ঋণ নিয়ে আপনাদেরকে দাঁড়াইতে হবে না কেন? মার্জিন ঋণ নিয়ে ব্রোকারেজ হাউসের মালিকদেরকে আর মার্চেন্ট ব্যাংকের মালিকদেরকে দাঁড়াইতে বলেন। আপনাদের কাজ কি এখানে? আপনাদেরকে সামনে ঠেলে দিয়েছে, মানে ক্ষুদ্র বিনিয়োগকারী সব শেষ, সব ধ্বংস, হ্যাঁ, এই চিন্তা ভাবনা থেকে সামনে ঠেলে দিয়েছে আপনাদেরকে। তো আপনারা এখানে গিয়ে দাঁড়ায় আছেন। এগুলা বন্ধ করতে হবে। যেটা রিয়েল সেটা নিয়ে কাজ করেন, অপ্রয়োজনীয় বিষয় নিয়ে কাজ, মার্জিন ঋণ টোটালি রাখাই উচিত না মার্কেটে। মার্জিন ঋণের কাজ কি? আমার আমি আমার কাজ কি মার্জিন ঋণের? অথবা আমার ভিডিও আপনারা যারা শুনতেছেন আপনাদের কী কাজ মার্জিন ঋণ? মার্জিন ঋণ দেয় ব্রোকারেজ হাউস। ব্রোকারেজ হাউসকে বলেন আগামীকাল থেকে লেনদেন বন্ধ করে দিয়ে রাস্তায় নেমে যেতে, মার্চেন্ট ব্যাঙ্কগুলোকে রাস্তায় নেমে যেতে বলেন। তারা নামবেন, আপনাদেরকে কেন ক্ষুদ্র বিনিয়োগকারীর নামে আপনাদেরকে কেন মার্কেটে ঠেলে দিবে? আপনারা আন্দোলন করেন অবশ্যই, রাশেদ মাকসুদের পদত্যাগ চান, বাট এভাবে বলা যাবে না। তো ওর পদত্যাগ চান আপনারা, সেটা ঠিক আছে, আপনারা ওর পদত্যাগ চান, কিন্তু পদত্যাগ কী জন্য চাইবেন? পদত্যাগ চাইবেন যে সে কেন বাইব্যাক আইন পাশ করতে পারে নাই, সে কেন থার্টি পার্সেন্ট কোম্পানিগুলোকে শেয়ার ইয়ে করতে পারে নাই, সে কেন এই যে কোম্পানিগুলো ভালো ভালো ইনকাম করছে ডিভিডেন্ড ওই অনুযায়ী যে নেয় তাদেরকে জরিমানা করবে, হাজার হাজার কোটি টাকা জরিমানা করবে, তাদের এটাকে কি বলে মানে লক করে দেবে তাদের ডাইরেক্টরদের শেয়ারগুলোকে, তাদের কাছে কমিশনের কাছে এই ধরনের আইন আছে, এটা করতে বলেন আপনি। ইনসাইডার ট্রেড হচ্ছে প্রতি মুহূর্তে হচ্ছে। এই যে আজকে দুইশো আটানব্বই কোটি টাকার লেনদেন হলো, এখানে পঞ্চাশ কোটি টাকারও লেনদেন হয়েছে কিনা সন্দেহ আছে। এগুলো নিয়ে কথা বলেন আপনারা, এগুলো নিয়ে আপনারা কমিশনের পদত্যাগ চান, রাশেদ মাকসুদের অফিস ঘেরাও করেন, সব ঠিক আছে। বাইব্যাকের ইয়া কি বলে মার্জিন ঋণের কাজ কি আপনাদের?
আপনারা কি কারো পক্ষ হয়ে এখানে যাচ্ছেন? যাদের পক্ষ হয়ে যাচ্ছেন তাদেরকে বলেন মাঠে নামতে। আর একটা বিষয় আমি বলে রাখি, এই আমাদের দেশটাই না, এই এই এসব কারণে আপনারা মানে আমরা কোনো কিছুতে আগাইতে পারি না, বুঝছেন? হালুয়া রুটির ভাগের জন্য আমরা সবসময় অস্থির থাকি। কোথায় সুবিধা পাবো আমি সেদিকে আমি কথা বলবো, না হলে আমি নাই। বিবেক বুদ্ধি আমাদের মনুষ্যত্ব মানে কোনো কিছুই নাই। শুধু কিছু টাকার জন্য, কাগজের কিছু নোটের জন্য আমাদের বিবেক বুদ্ধি আমরা সর্বোচ্চ খরচ করে ফেলবো, কোনো সমস্যা নেই। কোনো আমি এটাই দেখতেছি এখন। যার যেটা কাজ, যেটা নিয়ে আন্দোলন করবে সেটা নিয়ে না আন্দোলন করে আরেকজনের মাথা ব্যথা নিয়ে আমাদের মাথা ব্যথা হচ্ছে। মার্জিন ঋণ উচিত হাইকোর্টের রিট করছে যারা, যারা হাইকোর্টের উচিত হবে মার্জিন ঋণ টোটালি বন্ধই করে দেবে, যে কোনো কিছুই হবে না আগামীতে। এবং মার্জিন ঋণে এটাই বলে দেওয়া উচিত যে মার্জিন ঋণে ক্ষুদ্র বিনিয়োগকারীরা ক্ষতিগ্রস্ত হয়, সুতরাং এই আইন বাংলাদেশে বলবৎযোগ্য হবে না, টোটালি বাদ। এটা মানে বড় বিনিয়োগ মার্চেন্ট ব্যাংক ব্রোকারেজ হাউসের একটা ফাঁদ। পুঁজিবাজারে কিছু ফাঁদ আছে, এর মধ্যে মার্জিন ঋণ হচ্ছে নাম্বার ওয়ান ফাঁদ। দ্বিতীয়, ক্ষুদ্র বিনিয়োগকারীর জাল দিয়ে মাছ ধরেন না আপনারা, এটার মধ্যে একটা ফাঁদ হচ্ছে এটা। দ্বিতীয় আর একটা ফাঁদ হচ্ছে ব্লক ট্রানজ্যাকশান। তৃতীয় আর একটা ফাঁদ হচ্ছে উপহার, ক্রয়, শেয়ার মালিকদের শেয়ার ক্রয় বিক্রয় আছে না, দুর্বল কোম্পানিগুলোর মালিকদের শেয়ার ক্রয় বিক্রয়, ডিভিডেন্ড দেয় না, কোনো কিছু দেয় না, কোনো কিছু দেয় না, এগুলো হচ্ছে ট্রানজ্যাকশান করে এক জায়গা থেকে এক জায়গায়, এটা একটা ফাঁদ। এই সমস্ত বিষয় আমি আমার লেখনীতে লিখে রাখছি। যারা মানে আপনারা যারা সংগ্রহ রাখে বইটা নিয়েছেন আপনারা দেখবেন ওখানে লেখা আছে পরিষ্কারভাবে। তো এগুলো এই ফাঁদ থেকে আমাদেরকে বের হতে হবে। আর একটা বিষয়, সব কিছু মিলিয়ে মার্কেট ইন্ডেক্সের ব্যাপারে আমি যদি বলি, ইন্ডেক্স এখানে মিনিট চার্টটা আমি একটু বলে নিই। মিনিট চার্টটা কিন্তু এক সময় কিন্তু ড্রাই হয়ে গেছে মিনিট চার্ট। হ্যাঁ, এই দেখেন এখানে কিন্তু টোটালি ড্রাই হয়ে গেছে, কোনো লেনদেন ছিল না এই জায়গাতে, দেখেন কোনো ভলিউম নাই। তখন তখনই মোটামুটি বোঝা গেছে যে ইন্ডেক্সটা হয়তো দিনের শেষ ভাগে গিয়ে যতটুকু মাইনাস আছে ততটুকু না হয়ে একটু হলেও আমি প্লাস থাকবে সেটা আশা করি না, কিন্তু আশি পয়েন্ট মাইনাস থাকতো না, এটুকু মোটামুটি ধারণা ছিল। কারণ সকালবেলায় এক এক ঘন্টার মধ্যে আশি পয়েন্ট মাইনাস হয়ে গেছে, তার মানে যেহেতু এবং মাইনাস যে হয়েছিল সকালে সেটা কিন্তু ভলিউম করে হয় নাই, ভলিউম ছাড়াই হয়ে গেছে। ভলিউম ছাড়া একটা আরেকটা বিষয় আপনাদেরকে বলে রাখি, এটা ভালোভাবে আপনারা মনে রাখবেন, ভলিউম ছাড়া যখন ইন্ডেক্স এভাবে মাইনাস হয় অথবা কোনো স্টকও যদি মাইনাস হয়, আতঙ্কিত হওয়ার কিছু নাই, মানে সে ভলিউম ছাড়াই পড়ছে, আবার তাকে উঠতে হলে সে দ্রুতই উঠে যাবে। কোনো স্টক যদি ভলিউম করে করে পড়ে সেক্ষেত্রে সেটা ভয়ের, অথবা ইন্ডেক্স যদি ভলিউম করে করে পড়ে সেটা ভয়ের কারণ, তাহলে দীর্ঘমেয়াদী ওই স্টকটা বসে থাকবে বা ইন্ডেক্সটা খুব বেশি বাড়বে না, ইন্ডেক্স আবার ঘুরবে। যেমন ভলিউম করে করে সিপাল পড়ছিল, আপনাদের মনে থাকার কথা, সে কিন্তু দেড়শো টাকায় যায় নাই, পঁচানব্বই টাকায় যায় নাই, পর্সন পড়ছিল এইভাবে ভলিউম করে, আপনারা দেখেন। তো সুতরাং এখানে ইন্ডেক্স যখন এখানে ড্রাই হয়ে গেছিলো এবং কোনো ভলিউম ছাড়া হয়েছে, দেখতেছেন না কোনো ভলিউম নাই, তখনই মোটামুটি বোঝা গেছে যে ইন্ডেক্সটা হয়তো কিছুটা হলেও রিকভার দিবে। তো অবশেষে প্লাসে সেটা ক্লোজ করলো। এটাতে এখন খুব বেশি মানে আনন্দিত হওয়ার মতো কিছু নাই, কারণ মার্কেটের যে স্থিতিশীলতা, ও যে বললাম বিভিন্ন রঙের কাহিনী মার্কেটে চলতেছে, হাইকোর্ট, মার্জিন ঋণ, আন্দোলন, কমিশনের ফাতরামি, সমস্ত কিছু মার্কেটে চলতেছে। তার তার মধ্যে আবার নতুন করে এখন আরেকটা কচু যোগ হয়েছে, সেটা হচ্ছে রাজনীতি। আগামীকালকে বিগত যিনি প্রধানমন্ত্রী ওনার মামলার রায় আছেন, রায় আছে দ্রুত বিচার ট্রাইব্যুনালে। এদিকে যদিও এটার ইমপ্যাক্ট মার্কেটে পড়ার কথা না, তারপর আমাদের দেশে তো মার্কেটে মানে পৃথিবীর কোথাও কোনো কিছু নাজিল হলে সেটার ইমপ্যাক্ট বাংলাদেশের পুঁজিবাজারে পড়ে। এইসবে এই যে এই এই সমস্ত কিছুর মধ্যে আমি একটা কথাই বলবো, সেটা হচ্ছে মার্কেটে টিকে থাকতে হলে ট্রেড করেন, এমন একটা স্টক নিয়ে ট্রেড করেন বা এমন একটা স্টকে থেকে ট্রেড করেন যেন এইরকম গজব যদি মার্কেটে নাজিল হয় যেন আপনার শেয়ারটা টিকে থাকতে পারে, আপনি টিকে থাকতে পারেন। আর কিছু টাকা আল্লাহর ওয়াস্তে ক্যাশ হাতে রাখবেন। মার্কেট যদি আপনাকে, শোনেন একটা কথা বলি, আপনার ধরুন এক কোটি টাকা আছে, আপনি সত্তর লাখ টাকা দিয়ে যে প্রফিট পাবেন, আপনি এক কোটি টাকা ইনভেস্ট করে ওই প্রফিট নাও পেতে পারেন, সত্তর লাখ টাকা দিয়েও এক কোটির থেকে বেশি প্রফিট পেতে পারেন যদি সিস্টেম ওয়াইজ আপনি যদি যান, এবং ওই তিরিশ লাখ টাকা যদি সঠিকভাবে আপনি কাজে লাগাতে পারেন, যে কি টাকা ক্যাশ, মার্কেট যতই বা পজিটিভ থাকুক যতই নেগেটিভ, এই যে এখন এখন কারা সবচেয়ে দ্রুত আগে বের হবে জানেন? যাদের কাছে ক্যাশ টাকা আছে। দেখা গেছে বিশ পঁচিশ তিরিশ পার্সেন্ট শেয়ার লসে আছে, দিবে এখন অ্যাভারেজ করে, অ্যাভারেজ করে দিয়ে বাস তারা ইন্ডেক্সটাকে দেখবে যে হ্যাঁ ইন্ডেক্সটা এখন এখান থেকে মুভমেন্টে যাবে কিনা, যখন কনফার্মেশন পাবে তারা দিবে, নিবে এন্ট্রি, এরপর যা হবার তা হবে, দ্রুত প্রফিট তারা বের হয়ে যাবে, স্মার্ট মানিরও ওইভাবে বের হবে। কিন্তু যারা উপরে সব টাকা দিয়ে শেয়ার কিনে রাখছে তারা ঝুলে ঝুলন্ত অবস্থায় থাকবে, কিছুই করতে পারবে না। এটা হচ্ছে বাস্তবতা ট্রেডিং স্টকের ক্ষেত্রে অবশ্যই। তো সব কিছু মিলিয়ে ইন্ডেক্স আলোচনা এটুকু বলবো, সপ্তাহের প্রথম দিন আতঙ্কিত ছিল বিনিয়োগকারীরা, আতঙ্কটা ছিল সারাদিন, আশি পয়েন্টের মতো মাইনাস ছিল, অবশ্যই সেটা অনেক বড় আতঙ্ক ছিল, যেটা আপনার শারীরিক মানসিক আপনার হার্টবিট সমস্ত কিছু আমি আগেই বলছি যে সমস্ত কিছু ধ্বংস করে দেয়। যে সকালে যে আশি পয়েন্ট মাইনাস হয়েছিল তাতে একজন ট্রেডারের হার্টবিটের কী অবস্থা হয়েছে, যতটুকু ক্ষতি হয়েছে সেটা এই উনত্রিশ পয়েন্ট প্লাস দিয়ে সেটা রিকভার হয় নাই, ওই ক্ষতিটা কিন্তু ওনার শরীরে হয়ে গেছে। সুতরাং নিজের টাকা দিয়ে টেনশন করার কোনো কারণ নাই, ভালো স্টকের সাথে থাকুন, দাম বাড়লে ক্যাপিটাল গেইন হইলেও হবে, না হলে নাই, ডিভিডেন্ড নেবেন, ডিভিডেন্ড ব্যাংকের যে সুদ তার থেকে আরও ভালো পাওয়া যায়। ভালো থাকবেন সবাই, ভিডিওটা শেয়ার করবেন, হোয়াটসঅ্যাপ ফিড গ্রুপে যারা জয়েন করতেছেন জয়েন করতে পারেন, এন্ট্রি ফি দিয়ে, আর আমার ভিডিওগুলো অবশ্যই শেয়ার করবেন, সতর্কীকরণটা আপনারা অবশ্যই দেখে নেবেন। আসসালামু আলাইকুম।